আজকে ভিডিওটি আমি সন্ধ্যার নাস্তা দিয়েই শুরু করছি। সন্ধ্যার নাস্তায় ছিল আজকে স্যান্ডউইচ আর একটা নতুন ধরনের খাবার। তো আমি এই খাবারটার নাম বলতে পারছি না, কারণ আমি এর আগে কখনোই খাইনি আর খাবারটার নাম আমি জিজ্ঞাসাও করিনি। তো এই যে নিয়ে চলে এসেছে, তো এটা আমি ছেলে মেয়ে আর আমি একটু খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার নাস্তাটা তো ভালোই হলো। তো নতুন নতুন খাবারের সঙ্গে খাবার খেলাম। তো স্যান্ডউইচটাও অনেক মচমচে ছিল আর অনেক সুন্দর ছিল, আর এই খাবারটাও কিন্তু অনেক সুন্দর ছিল, নাম না জানা খাবার। তো সন্ধ্যাবেলা নাস্তা করে নেওয়ার পরে বাচ্চাদের একটু পড়িয়ে নিয়েছি, তারপরে ওদেরকে খাইয়ে, মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি রাত্রে পরোটা করব। এই যে পরোটা প্রথমে মেখে নিয়েছি আটাটা, তারপরে বেলে নিয়ে আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। আর যেহেতু আমি তিন কোনা করে পরোটা করি, খুব সহজেই মাঝখান থেকে একটা রুটি করে মাঝখান থেকে মুড়ে তারপরে কাঁচির সাহায্যে ছুরির সাহায্যে কেটে দিই, মাঝখান থেকে কেটে তারপরে দুই এক বেলেই দুই পাশে একটু করে বেললেই আমার রেডি হয়ে যায় পরোটা। তো এইভাবে পরোটা করি আমি, খুব তাড়াতাড়ি হয় আর আমার করতেও ভালো লাগে আর খুব সুন্দর খেতেও ভালো লাগে। তো এই যে আমি পরোটাগুলো করে নিচ্ছি। তো রাত্রেবেলা এখন খুব ঠান্ডা পড়েছে, ভাত তো একদমই খাওয়া যাচ্ছে না, একটু পরোটা রুটি বা শীতের পিঠাপুলি হলে কিন্তু ভালোই হয়। তো এই যে যেমন সবাই পছন্দ করে শীতে একটু গরম গরম রুটি পরোটা বা অন্য কিছু খাবার জন্য, শীতের সময় ভাত খেতে একদমই ভালো লাগে না। তো আমারও ভালো লাগে না আর বাড়ির তো কারোর ভালোই লাগে না, তার জন্যেই পরোটা তৈরি করে নিয়েছি। আর আজকে এই যে মটরশুঁটি, আলু, গাজর, টমেটো, ধনিয়া পাতা দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুপুরে, তো সেই তরকারিটা দিয়েই এই পরোটাটা খাওয়া হবে। তো এই তরকারিটা দিয়ে পরোটাটা খেতে অনেক সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। তো এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, নেব, তার মধ্যে আমি পরোটাগুলো সব রেডি করে ফেলেছি। এই যে এক একটা করে ভাজতে ভাজতে সবগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তরকারিটাও একটু গরম করে নিয়েছি। তো এই যে আমার পরোটাগুলো সব রেডি হয়ে গেছে, যাওয়ার পরে আমি এক এক করে সব নামিয়ে নিয়েছি প্লেটে। এই যে কয়েকটা পরোটা নিয়ে নিয়েছি, তারপরে প্লেটে দিয়ে দেব, আমার হাজব্যান্ডকেও দিয়ে দেব আর ছেলেকেও দিয়ে দেব, আমিও খেয়ে নেব। তো এইভাবে পরোটা করলে খুব ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। তো আজকে আর ডিম ভাজি করিনি, যেহেতু এই তরকারিটা ছিল, আর এই তরকারি দিয়ে পরোটাটা খেতে কিন্তু অনেক মজা ছিল। তো এই যে আমি সবাইকে দিয়ে দিয়েছি, তারপরে আমিও দুটো নিয়ে নিয়েছি পরোটা, একটু তরকারি নিয়ে নিলাম, নিয়ে আমিও খেয়ে নিচ্ছি। সচরাচর আমি রাত্রে রুটি বা পরোটা খাই না, দুটো একটাই হয়তো খাই বা কোনো দিন খাই না, কারণ বেঁচে যাওয়া ভাত থাকে সেগুলো কি নষ্ট হবে, তাও আমি ভাতই খাই। তো আজকে এই তরকারিটা দিয়ে পরোটাটা খেয়ে দেখলাম একটু, তো ভালোই লাগলো, তার জন্য দুটো পরোটা আমিও খেয়ে নিলাম। তো এই যে আজকে আমার ভিডিওটি এই ছিল। তো কেমন লাগলো, যদি সবাই ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।